একেই বলে চান গোপাল। এবার ভাগ্য খুলে গেল বাংলাদেশের তরুণ পেস বোলার তানজিম সাকিবের। ১২ কোটি চুক্তিতে আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে দল পেলেন তানজিম সাকিব। দর্শক, আগামী ২৫ আইপিএল সামনে রেখে ইতিমধ্যেই শুরু হয়েছে চরম উত্তেজনা। আগামী ২৪ এবং ২৫শে নভেম্বর অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। আর মেগা নিলাম সামনে রেখে ইতিমধ্যেই ফ্র্যাঞ্চাইজিগুলো দল গোছাতে ব্যস্ত হয়ে পড়েছে। এবারের আইপিএলের মেগা নিলামে বাংলাদেশ থেকে নাম লিখিয়েছে ১২ জন খেলোয়াড়। আর এবার নিলামের আগেই বাংলাদেশের পেস বোলার তানজিম সাকিবকে দলে ফেরাতে ইচ্ছা পোষণ করেছে রাজস্থান রয়্যালস। কেননা বর্তমান সময়ে বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন এই তরুণ পেস বোলার। তার বোলিংয়ের গতি, সুইং এবং ইয়র্কারের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না প্রতিপক্ষ ব্যাটাররা। সেই সাথে মাঠের মধ্যে তার আগ্রাসী মনোভাব দেখে অনেকটা আতঙ্কে থাকে ব্যাটসম্যানরা। টি-20 ফরম্যাটে ভারতের বিপক্ষে বল হাতে সবসময় জ্বলে ওঠেন তানজিম সাকিব। তার বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না ভারতীয় খেলোয়াড়রা। আর তাই তো তানজিম সাকিবকে দলে ফেরাতে চায় রাজস্থান রয়্যালস। সবকিছু ঠিকঠাক থাকলে আইপিএলের মেগা নিলামে তানজিম সাকিবকে সরাসরি দলে ফেরাবে রাজস্থান রয়্যালস। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তানজিম সাকিবকে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।